আমরা দ্বন্দ্ব সমাসের অর্থগত শ্রেণী বিভাগের যে আলোচনা করছি করবো এখন, তার মধ্যে প্রথম শ্রেণী বিভাগ যেটা বলছে যে সমার্থক দ্বন্দ্ব। দ্বন্দ্ব সমাসের অর্থগত শ্রেণী বিভাগে কটা ভাগে রয়েছে? সমার্থক দ্বন্দ্ব, বিপরীতার্থক দ্বন্দ্ব, প্রায় সমার্থক দ্বন্দ্ব, অনুকার সহযোগে দ্বন্দ্ব, বিকার সহযোগে দ্বন্দ্ব, একশেষ দ্বন্দ্ব, বহু পদময় দ্বন্দ্ব আর অলপ দ্বন্দ্ব। তো আজ এই মুহূর্তে আমরা আলোচনা করছি সমার্থক দ্বন্দ্ব। তো সমার্থক দ্বন্দ্ব আলোচনা করার আগে আমাদের জানতে হবে যে প্রথমেই বলেছি দ্বন্দ্ব সমাসের প্রত্যেকটা ক্ষেত্রেই প্রসেস বা পদ্ধতি একই, কিন্তু যদি ওই পূর্বপদ আর পরপদ বিশেষ্য হয়ে যায় তাহলে বিশেষ্যের দ্বন্দ্ব, পূর্বপদ ও পরপদ মানে সমসমান পদের পূর্বপদ ও পরপদ যদি বিশেষণ হয়ে যায় তাহলে সেটা বিশেষণের দ্বন্দ্ব, সমসমান পদের পূর্বপদ ও পরপদ যদি সর্বনাম হয় তখন তাকে সর্বনামের দ্বন্দ্ব বলে। আবার সমসমান পদের সমসমান পদের পূর্বপদ ও পরপদ যদি ক্রিয়া হয় তাহলে সেই দ্বন্দ্ব সমাসকে ক্রিয়াপদের দ্বন্দ্ব বলে। এখন হচ্ছে সমার্থক দ্বন্দ্ব। ওই একই রকম ভাবে সমসমান পদের পূর্বপদ ও পরপদ যদি সম অর্থ প্রকাশ পায়, মানে পূর্বপদ ও পরপদ ভিন্ন ভিন্ন শব্দের যদি একই অর্থ প্রকাশ করে তাহলে সেটাকে বলা হচ্ছে সমার্থক দ্বন্দ্ব। সম অর্থ প্রকাশ করে পূর্বপদ ও পরপদ যদি সম অর্থ মানে একই অর্থ প্রকাশ করে তাকে তাকে বলে সমদ্বন্দ্ব। যেমন এক এক্সাম্পল, ব্যবসা ও বাণিজ্য সমান ব্যবসা বাণিজ্য সমান হচ্ছে ব্যবসা বাণিজ্য, ব্যবসা ও বাণিজ্য সমান হচ্ছে ব্যবসা বাণিজ্য। এবার আমরা এটাকে যদি প্রত্যক্ষভাবে বিচার বিশ্লেষণ করে দেখি, এই ব্যবসা যে শব্দটা দেখতে পাচ্ছি পূর্বপদের পূর্বপদের ব্যবসা আর পরপদ সমসমান পদের পরপদের এই বাণিজ্য, ব্যবসা বলতে যে অর্থে প্রকাশ করছি বাণিজ্য বলতে সে একই অর্থ প্রকাশ করছে। অর্থাৎ এই পূর্বপদ ও পরপদের যে শব্দগুলো রয়েছে বা পদগুলো রয়েছে এটা সম অর্থ প্রকাশ করছে। সম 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 অর্থ সেটা হচ্ছে সমার্থক। সমার্থক আগে বলছি, সম অর্থ প্রকাশ করে যে শব্দ তাকে বলে সমার্থক শব্দ। তো ব্যবসা পূর্বপদ যে অর্থ প্রকাশ করছে, পরপদে বাণিজ্য যে শব্দ সেটাও কিন্তু সম অর্থ প্রকাশ করছে। তাই এগুলোকে যেহেতু পূর্বপদ ও পরপদ সম অর্থ প্রকাশ করছে তাই একে বলা হচ্ছে সমার্থক দ্বন্দ্ব। কি বলা হচ্ছে? সমার্থক দ্বন্দ্ব। একই রকম ভাবে যদি বলি টাকা ও কড়ি, টাকা কড়ি, টাকা ও কড়ি, টাকা কড়ি। এই পূর্বপদ পরপদ ও সংযোজক অব্যয় ও সংযোজক অব্যয় সম অর্থ প্রকাশ করছে, সেই কারণে এটা হচ্ছে কি না সমার্থক দ্বন্দ্ব, সমার্থক দ্বন্দ্ব। তাহলে যে দ্বন্দ্ব সমাসের পূর্বপদ ও পরপদ সম অর্থ প্রকাশ করে তাকে বলে সমার্থক দ্বন্দ্ব। এরকম আরো অনেক উদাহরণ রয়েছে, সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনার মধ্য দিয়ে আমরা যখন দেখবো এরকম সম অর্থ প্রকাশ করছে কোনো দ্বন্দ্ব সমাসে, তখন আমরা সেটা ধরে নেব যে সমার্থক দ্বন্দ্ব। এরপর আমরা দেখব বিপরীতার্থক দ্বন্দ্ব। এবারে আমরা আলোচনা করব অর্থগত শ্রেণীবিভাগের আরো একটা শ্রেণীবিভাগ বিপরীতার্থক দ্বন্দ্ব সম্পর্কে। তো যে সমাস সমানের তাহলে বিপরীত অর্থযুক্ত বিপরীত অর্থযুক্ত যে পদ, যে সমাস সমান পদের পূর্বপদ ও পরপদ উভয় পদই বিপরীতার্থক বিপরীত অর্থ প্রকাশ করে এবং সেই দ্বন্দ্ব সমাসকে যখন মিলিত হয়, বিপরীত অর্থ বিপরীত অর্থ প্রকাশক শব্দগুলো যখন মিলনের ফলে সমাস তৈরি হয় তখন তাকে বলে বিপরীতার্থক দ্বন্দ্ব। অর্থাৎ যে সমাস সমানের পূর্বপদ ও পরপদ বিপরীতার্থক বা বিপরীত অর্থ প্রকাশ করে, বিপরীত অর্থ যা প্রকাশ করে তাকে বলে বিপরীতার্থক শব্দ। আর যখনই যে সমাস সমান পদের পূর্বপদ ও পরপদ বিপরীত অর্থ প্রকাশ করে তখন তাকে বলে বিপরীতার্থক দ্বন্দ্ব। তো আমরা একটা উদাহরণ দেখব। স্বর্গ ও নরক সমান স্বর্গ নরক। এখানে এই স্বর্গ হচ্ছে পূর্বপদ, নরক হচ্ছে পরপদ। এই স্বর্গ পূর্ব, নরক পরপদ, এটা কিন্তু বিপরীত অর্থ প্রকাশ করছে। এই স্বর্গের বিপরীত হচ্ছে নরক, বিপরীত অর্থ প্রকাশ করছে, সেই কারণে এটা হয়ে যাচ্ছে, এই নরক হচ্ছে বিপরীত, এটা হচ্ছে বিপরীতার্থক দ্বন্দ্ব। একই রকম ভাবে যদি আরো উদাহরণ দিই, আলো ও ছায়া সমান আলো ছায়া সমান হচ্ছে আলো ছায়া। তিন নম্বর হচ্ছে ভালো মন্দ, ভালো বিপরীত হচ্ছে মন্দ সমান হচ্ছে ভালো মন্দ। যখন সমাসমান পদে বিপরীত অর্থ প্রকাশ করছে তখন তাকে বলা হচ্ছে বিপরীতার্থক দ্বন্দ্ব। এটা পূর্বপদ, এটা পূর্বপদ, এটা পরপদ, ও হচ্ছে সংযোজক অব্যয়, এটা পূর্বপদ, এটা পরপদ, ও হচ্ছে সংযোজক অব্যয়। ভালো বিপরীত হচ্ছে মন্দ, এই জন্য করে এটা বিপরীতার্থক দ্বন্দ্ব। আলোর বিপরীত হচ্ছে ছায়া, তাই এটা হচ্ছে বিপরীতার্থক দ্বন্দ্ব। এবারে আমরা দেখব প্রায় সমার্থক দ্বন্দ্ব। এবারে আমরা দেখব প্রায় সমার্থক দ্বন্দ্ব বলতে কি বোঝাচ্ছে। প্রায় সমার্থক দ্বন্দ্বের ক্ষেত্রে বোঝা যাচ্ছে, এর আগে বললাম যে যে সমস্যা মানে দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদ সম অর্থ প্রকাশ করে। এবার এই ক্ষেত্রে কিন্তু যে দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদ সম অর্থ প্রকাশ করছে না, কিন্তু প্রায় সম সমার্থক, অর্থাৎ প্রায় সম অর্থের কাছাকাছি, একই রকম অর্থের কাছাকাছি বোঝাচ্ছে, তখন তাকে বলা হচ্ছে প্রায় সমার্থক দ্বন্দ্ব। কোনগুলো না, কাগজ ও পত্র সমান কাগজ পত্র, এটা বলে প্রায় প্রায় সমার্থক দ্বন্দ্ব। দু নম্বর হচ্ছে আদব ও কায়দা, আদব ও কায়দা, আদব ও কায়দা সমান সমান হচ্ছে আদব কায়দা, আদব কায়দা। তিন নম্বর হচ্ছে গল্প ও গুজব, গল্প ও গুজব সমান গল্প গুজব, গল্প ও গুজব সমান সমান হচ্ছে গল্প গুজব। তাহলে কাগজপত্র সমান কাগজপত্র, আদব ও কায়দা সমান আদব কায়দা, গল্প ও গুজব গল্প, এগুলো হচ্ছে সমার্থক নয় কিন্তু প্রায় সম অর্থ প্রকাশ করছে বলে এগুলিকে বলা হচ্ছে প্রায় সমার্থক দ্বন্দ্ব। এই কাগজ পূর্বপদ, পত্র হচ্ছে পূর্বপদ। এখন কাগজ আর পত্র মানে দুটোই যে একই অর্থ নয়, কিন্তু প্রায় সমর্থ। আদব, রীতিনীতি, কায়দা, কানুন এগুলো সম অর্থ নয় কিন্তু প্রায় সমর্থক বলে এটাকে বলা হচ্ছে প্রায় সমার্থক দ্বন্দ্ব। এরপরে আমরা দেখব অনুকার সহযোগে দ্বন্দ্ব।
এবারে আমরা আলোচনা করব অনুকার দ্বন্দ্ব সম্পর্কে আমরা আলোচনা করব। অনুকার দ্বন্দ্ব মূলত অনুকার দ্বন্দ্ব আলোচনা করার পূর্বে অনুকার শব্দ সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। অনুকার শব্দ কাকে বলছে? যখন কোনো একটি শব্দের অনুকরণে আরেকটি শব্দ ব্যবহার করা হয় তখন সেই শব্দকে সেই যখন একটি শব্দের অনুকরণে আরো একটি শব্দ ব্যবহার করে করা হয় তখন সেই শব্দটাকে বলা হচ্ছে অনুকরণ শব্দ। কেমন? যেমন জল একটা শব্দ, জলের সঙ্গে যদি আরেকটা শব্দ অনুকরণ করে বলা হয় জল টল করে যখন শব্দটাকে যুক্ত করে একটা শব্দ পরিণত করা হয় তখন তাকে বলা হচ্ছে আহ অনুকার শব্দ। একটি শব্দের অনুকরণে আরেকটি শব্দ যখন ব্যবহার করে যুক্ত করা হয়, একটি শব্দের অনুকরণে আরেকটি শব্দ ব্যবহার যুক্ত করে যখন একটি শব্দ পরিণত হয় তখন তাকে বলে অনুকার শব্দ। তো যেমন হচ্ছে জল টল, নদী টদি, চা টা, এগুলো হচ্ছে সবই অনুকার শব্দ। তো আমরা উদাহরণটা দেখবো। অনুকার দ্বন্দ্ব তাহলে বোঝাচ্ছে অনুকরণ, জলের অনুকরণে টল শব্দ ব্যবহার করা হয়েছে এবং দুটোর ক্ষেত্রে একই অর্থ প্রকাশ করছে। জল ও টল সমান জল টল। দু নম্বর হচ্ছে নদী ও টদি সমান সমান নদী টদি। গ্রাম টাম, গ্রাম ও ট্রাম সমান গ্রাম টাম। এবার আমরা দেখব বিকার দ্বন্দ্বের কথা উদাহরণ। বিকার দ্বন্দ্ব বিকার দ্বন্দ্ব বলতে বোঝায় একটি শব্দের যখন ব্যবহার করা হচ্ছে তার শব্দের অনুকরণে আর একটা বিকৃত বিকৃত শব্দ ব্যবহার করা হয়। কাঁদা ও কাটা, যেমন কাঁদা কাটা, ফাঁক ও ফোঁকর, ফাঁকের অনুকরণে ফোঁকর শব্দটাকে ব্যবহার করা হয়েছে, যদিও তার আলাদা কোনো অর্থ প্রকাশ পায় না। তো একটা শব্দের অনুকরণ করবার ক্ষেত্রে যখন বিকৃত হিসেবে আরেকটি শব্দ ব্যবহার করা হয় তখন তাকে বলে বিকার শব্দ। গাল ও গল্প, এখানে তাহলে পূর্বপদ বিকার, পূর্বপদের যে পদ রয়েছে সেই পদের অনুকরণে একটা বিকার শব্দ, বিকৃত শব্দ ব্যবহার করা হয়েছে গাল ও গল্প, গল্পের অনুকরণে, পরপদের অনুকরণে গাল গল্প, ফাঁক ও ফোঁকর, এগুলোর মধ্যে একটা বিকৃত শব্দ বোঝাচ্ছে, এই জন্য করে এটা বলা হয় বিকার শব্দ। তাহলে যে একটি শব্দের অনুকরণে একটা শব্দ ব্যবহার করে এবং সেই শব্দগুলো ব্যবহারের মধ্যে দিয়ে যখন একটা বিকৃতি ভাব প্রকাশ করে তখন তাকে বলে বিকার শব্দ। এই কাঁদা ও কাটা দুটো যখন যুক্ত হয়ে একটা শব্দে পরিণত হয় তখন তার মধ্যে একটা বিকৃতি ভাব পাচ্ছে, কাঁদা কাটা, ফাঁক ফোঁকর, গাল গল্প, এগুলোর মধ্যে একটা বিকৃতি শব্দ প্রকাশ পাচ্ছে বলে এটাকে বলা হচ্ছে বিকার শব্দ। পূর্বপদ ও পরপদ দুটো পদই অনুকরণের ভিত্তিতে যখন বিকৃত প্রকাশ করছে তখন তাকে বলে বিকার দ্বন্দ্ব। এটা হচ্ছে পূর্বপদ পরপদ ও সংযোজক অব্যয়, পূর্বপদ পরপদ ও সংযোজক অব্যয়, পূর্বপদ পরপদ ও সংযোজক অব্যয়, এবং এগুলো দুটোর মধ্যে একটি শব্দের অনুকরণে একটি শব্দ যে ব্যবহার করা হয়েছে এবং দুটো শব্দ যখন একত্রিত হচ্ছে তখন তার মধ্যে একটা বিকৃতি ভাব প্রকাশ পাচ্ছে, এটা কিন্তু বলা হচ্ছে বিকার শব্দ। এবং এই যে দ্বন্দ্ব সমাস এটাকে বলা হচ্ছে বিকার সহযোগে দ্বন্দ্ব সমাস। এরপরে আমরা দেখব একশেষ দ্বন্দ্ব। একশেষ একশেষ দ্বন্দ্ব হচ্ছে যে সমাসে সমসমান পদ সমসমান পদের বহু বচন বহু বচনান্ত একটি মাত্র পদ অবশিষ্ট থাকে তাকে বলা হচ্ছে একশেষ দ্বন্দ্ব। যেমন আমি, তুমি ও সে, এখানে একটা পদই অবশিষ্ট রয়েছে, এখানে কিন্তু সমস্ত যে পদগুলো, আমি একটা পদ, তুমি একটা পদ, সে একটা পদ, সেগুলো কিন্তু সমস্তই এই সমাসবদ্ধ পদে গিয়ে যুক্ত হয়নি। তাহলে যে সমাসে সমসমান পদগুলির পদগুলি বহু বচনান্ত একটি মাত্র পদ অবশিষ্ট থাকে, যে সমাসে সমসমান পদগুলি সমসমান পদগুলি বহু বচনান্ত বহু বচন, এই বহু বচনের একটাই হচ্ছে একটি মাত্র পদ অবশিষ্ট থাকে, তাকে বলছে একশেষ দ্বন্দ্ব। তাকে কি বলছে? একশেষ দ্বন্দ্ব। এবারে যদি আমরা দেখি আমারও তোমার, এটা হচ্ছে আমাদের, এই বহু যে সমাসে বহু যে সমাসে সমসমান পদগুলির বহু বচনান্ত পদ একটি মাত্র পদ অবশিষ্ট থাকে তাকে বলা হচ্ছে একশেষ দ্বন্দ্ব। যেমন আমি, তুমিও সে আমরা, আমারও তোমার আমাদের, তুমিও সে হচ্ছে তোমরা, এগুলো সবই হচ্ছে একশেষ দ্বন্দ্বের উদাহরণ। এরপর আমরা দেখব বহু পদময় দ্বন্দ্ব। এবারে আমরা দেখব বহু পদময় দ্বন্দ্ব সমাসের ভাগ সম্পর্কে। বহু পদময় হচ্ছে যে সমাসে সমসম যে সমাসে সমসমান পদগুলি বহু পদের দ্বারা বহু পদ দ্বারা সৃষ্ট এবং বহু পদগুলো মিলিত হয়ে যখন একটা পদে পরিণত হচ্ছে তখন তাকে বলা হয় বহু পদময় দ্বন্দ্ব সমাস। যেমন জল হচ্ছে একটা পদ, স্থল একটা পদ, অন্তরিক্ষ একটা পদ। এই বহু পদগুলো যখন একটা পদে মিলিত হয়েছে, বহু পদগুলো যখন একটা পদে মিলিত হচ্ছে তখন তাকে বলা হচ্ছে বহু পদময় দ্বন্দ্ব। একই রকম ভাবে দ্বিতীয় ধরনের স্বর্গ, মর্ত, পাতাল, তিনটে পদ, এই তিনটে পদ যখন একটি পদে মিলিত হয়েছে, বহু পদ যখন মিলিত হয়ে একটা পদে পরিণত হয়ে যে দ্বন্দ্ব সমাস তৈরি করে তাকে বলে বহু পদময় দ্বন্দ্ব সমাস। আর এরপরে আমরা দেখব পরবর্তী যে লাস্ট দ্বন্দ্ব সমাস শ্রেণী বিভাগ, সেটা হচ্ছে অলপ দ্বন্দ্ব সমাস সম্পর্কে। এবারে আমরা দেখব দ্বন্দ্ব সমাসের শেষ সেই যে অর্থগত শ্রেণী বিভাগের যে শেষ শ্রেণী বিভাগ অলপ দ্বন্দ্ব সমাস সম্পর্কে একটু ভালো করে দেখলে আমরা বুঝতে পারবো যে যে দ্বন্দ্ব সমাসে এই সমসমান পদ দুটি পূর্বপদ পরপদ এর মধ্যে যে বিভক্তিগুলো রয়েছে, যখন যে সমাসের সমসমান পদ দুটি অর্থাৎ পূর্বপদ ও পরপদে যে বিভক্তিগুলো রয়েছে, যখন আমরা সেটাকে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে নিয়ে আসবো, তখনও যদি সেই একই বিভক্তিগুলো এখানে অবশিষ্ট থাকে অর্থাৎ লোপ না পায়, তাহলে তাকে বলে অলোপ দ্বন্দ্ব। অলোপ মানে হচ্ছে লোপ মানে লুপ্ত বা হারিয়ে যাওয়া, লোপ মানে লুপ্ত, লোপ মানে লুপ্ত বা হারিয়ে যাওয়া, আর অলোপ মানে যা লুপ্ত হয় না বা হারিয়ে যায় না। তো এখানে হচ্ছে তার মানে বোঝাচ্ছে যে যে দ্বন্দ্ব সমাসের সমাসমান পদ দুটি অর্থাৎ পূর্বপদ ও পরপদ যে বিভক্তিগুলো রয়েছে সেই বিভক্তিগুলো কোনোভাবে পরিবর্তিত বা হারিয়ে যায় না, সমস্ত পদ সমাসবদ্ধ পদে একইভাবে অপরিবর্তিতভাবে বসে, তখন তাকে বলে অলোপ দ্বন্দ্ব, অর্থাৎ লুপ্ত না হওয়া বা হারিয়ে যায় না। এই সমসমান পদে যে বিভক্তি থাকে আবার সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে সেই একই বিভক্তিগুলি থেকে যায়, এরা হারিয়ে যায় না, সেই জন্য একে বলা হচ্ছে অলোপ দ্বন্দ্ব। যেমন চোখ হচ্ছে যে পদ, চোখের চোখ যোগ এ সমান এই বিভক্তি রয়েছে, মুখ যোগ এ সমান এই বিভক্তি রয়েছে। যখন আমরা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে নিয়ে আসছি তখনও ওই চোখে মুখে এই বিভক্তি কিন্তু অবশিষ্ট রয়েছে, অর্থাৎ এখানে কোনোভাবেই চোখ এই বিভক্তি লোপ পায়নি বা হারিয়ে যায়নি, সেই জন্য এখানে বলা হচ্ছে অলোপ দ্বন্দ্ব। তাহলে যে দ্বন্দ্ব সমাসের সমসমান পদগুলি অর্থাৎ পূর্বপদ ও পরপদে যে বিভক্তি থাকে, যদি সমস্ত পদ ও সমাসবদ্ধ পদে যদি সেই একই বিভক্তিগুলো অবশিষ্ট থাকে অর্থাৎ হারিয়ে না যায়, তাকে বলে অলোপ দ্বন্দ্ব। একই রকম ভাবে হাতে হাত যোগ এ সমান এই বিভক্তি রয়েছে, হাত যোগ এ, হাতে কলম যোগ এ কলমে, একই রকম ভাবে যখন আমরা সমস্ত পদে আনছি সেই হাতে সেই কলমেই রয়েছে, কোনো বিভক্তি লোপ পায়নি বা হারিয়ে যায়নি। ঘরে ও বাইরে, ঘর যোগে বাইরে, বাইরের যোগে বাইরে, এই দুটো বিভক্তি সমসমান পদে যেমন ছিল সমস্ত পদ সেই একই বিভক্তি রয়ে গিয়েছে। এই জন্য করে এখানে যেহেতু বিভক্তিগুলো লোপ পায়নি অর্থাৎ হারিয়ে যায়নি, এগুলোকে বলা হচ্ছে অলোপ দ্বন্দ্ব সমাস। তো আশা করি এই দ্বন্দ্ব সমাসের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে এবং সেগুলোর যে ভাগগুলো ছিল, মূল দুটো ভাগ ছিল, একটা হচ্ছে গঠন অনুসারে দ্বন্দ্ব সমাস শ্রেণী বিভাগ, একটা হচ্ছে অর্থ অনুসারে শ্রেণী বিভাগ। গঠন অনুসারে শ্রেণী বিভাগগুলো আমরা আলোচনা করেছি, অর্থ অনুসারে শ্রেণী বিভাগগুলো আমরা আলোচনা করলাম এবং উদাহরণের সাহায্যে পরিপূর্ণ আমরা ধারণা তৈরি করতে পেরেছি। তো আজকের এই দ্বন্দ্ব সমাস সম্পর্কিত যে ক্লাস তা আমরা এখানে শেষ করছি। নমস্কার।